কেন ক্ষতি করো? কেন রোগীর ক্ষতি করো? কথা বলবানি?
ডিস্টার্ব করছে।
কিভাবে ডিস্টার্ব করছে তোমাকে? কিভাবে ডিস্টার্ব করছে?
সেন লাগায় বেশি বেশি।
কি?
সেন রাত
স্যান্ড।
নামাজে বাধা দিচ্ছে, পর আল্লাহ ডিস্টার্ব করছে।
আপনার নাম?
মোহাম্মদ নাইম গাজী।
আপনার বয়স?
উনিশ।
আপনার পিতার নাম?
মোহাম্মদ মান্নান গাজী।
মায়ের নাম?
খালেদা বেগম।
থানা?
চাঁদপুর।
যে জেলা?
চাঁদপুর।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
ওয়ারলেস বাজার।
ওয়ারলেস। আচ্ছা, আপনার কি কি সমস্যা হয়?
এই এমনি আগে রাস্তাঘাটে রাস্তাতে আটকে গেলে লাগে যেন কেউ অফিসে আছে, কাঁধে কাঁধে হাত দেয়, বা ওই যে রাত্রে ঘুমানোর সময় রাত্রে ঘুমানোর সময় যে অনুভব হয় যে আমার সাইডে কেউ শুয়ে রয়েছে জিন্দা। একদম আমি একদিন শুয়ে রয়েছি, আমি তো মনে হয় আম্মু আমার সাইডে দিয়ে শুয়ে দিছে, পরে আমাকে এমনি মাথার ভিতরে হাত বুলায় আমি উদ্দেশ্য পেয়েছি। উদ্দেশ্য পাওয়ানোর পরে আমি ভালো করে ওইটা দিয়ে লাইট লাইট ধরে দিয়ে কেউ নাই, পরে আমি দরজা মরজা খুলে দৌড় মারছি বাইরে। এই একদিন এরকম হয়েছে, আরেকদিন এরকম জুতা নিয়ে খাড়িয়ে রয়েছে, পাশ করে জুতা বাইরে থেকে ছিঁড়ে পড়ছে, নিচে নিচ থেকে জুতা ছিঁড়ে পড়ছে।
তো সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
প্রায় দুই থেকে তিন বছর।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন? ওনাদের ফলাফল? কোনো ফলাফল পাননি। আমাদের ঠিকানা কিভাবে পাইছেন? ফেসবুক না ইউটিউবে? ইনশাল্লাহ আল্লাহর উপর বিশ্বাস রাখেন, আমরা দেখতেছি। আপনি হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। নাম কি?
কমনা।
হ্যাঁ, কুমরানি।
কমনা। কমনা।
দিকে দিকে তাকাও। নাম কি?
মনে করে না, মনে করে না।
হ্যাঁ, হরে না, সব মনে করবো না, কারণ জানো নি সেটা? সত্যি কথা বলো, তোমার নাম কি? বলবে না আমারে? কেন ক্ষতি করো রোগীর? কেন ক্ষতি করো? এদিকে চাও না, কেন ক্ষতি করো? কেন ক্ষতি করো? কেন রোগীর ক্ষতি করো? কথা বলবানি? রোগীর কেন ক্ষতি করো বলবানি? বলতে না? তোমাকে একটু ফাটেছে নাকি তুমি নিচ থেকে আসছো? তাও বলতে না। রোগীর কেন ক্ষতি করতেছ?
ডিস্টার্ব করছে।
কিভাবে ডিস্টার্ব করছে তোমাকে?
মোবাইল টিপতে যায়, মোবাইল টিপতে যায়,
মোবাইল টিপতে গিয়ে কিভাবে?
চাদরের উপরে মোবাইল টিপতে যায়, ডিস্টার্ব করে।
চাঁদের উপরে মোবাইল টিপতে গিয়ে তোমাকে ডিস্টার্ব করছে নাকি? কিভাবে ডিস্টার্ব করছে?
হুম?
সেন লাগায় বেশি বেশি।
কি?
সেন রাগ।
স্যান্ড। রোগীর শরীরে স্যান্ড লাগায়। তুমি তুমি কোন ধর্মের অনুসারী?
ইসলাম।
ইসলাম ধর্ম অনুসারী। তোমার নাম কি?
রোকেয়া।
রোকেয়া। মহিলা। রোগী ভাল লাগছে? কতজন আছো রোগীর সাথে তোমরা?
বলতে পারবো না, আমি আমার সাথে অনেকদিন ধরে খেয়াল করি, আমার কিছু জানি না।
তুমি খেয়াল করো শুধু, কেন? আমাদেরকে চেনো নি তুমি? চেনো না। তোমাদের ওস্তাদ আসেনি?
না, আমি ঘুরে বেড়াই।
তোমার বাবা মা আসেনি?
বলতে পারবো না।
জারদ সন্তান তুমি?
জানি না।
রোগীর কি কি ক্ষতি করছো? কথা বলো। রোগীর কি কি ক্ষতি করছো?
কোনো ক্ষতি
কোনো ক্ষতি করো নাই। বস, কি কি ক্ষতি করছো?
নামাজের সময় খালি বাধা দিছি।
তুমি না মুসলিম? তুমি মুসলিম না, মিথ্যা কথা বলতেছ।
মুসলিম।
মুসলিম হয়ে আরেকজন মুসলিমের কিভাবে নামাজে বাধা দিছে? হুম?
নামাজে বাধা দিছি, আর পর আল্লাহ ডিস্টার্ব করছে।
তোমার ঠিক হয় নাই, বুঝছে? তুমি অন্যায় করছো। তুমি মোবাইল টিপে বা যেটা মন সেটা করো, তোমার সমস্যা কি? তোমার কোনো সমস্যা আছে? তুমি কি এটা শাস্তি মৃত্যু জানো নি? রোগী বলে মাদ্রাসায় পড়তে, এখন বলে পড়ালেখা কর না তোমার কারণে। সঠিক?
কত জানা জি স্যার না হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন। আজকে থেকে আর মোবাইল টিপা যাবে না। চোখ এইভাবে, হাতগুলি এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনার বাসার দিকে একটা ফু দেন, ফু দেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফু দেন আপনি। এখন আপনার চোখের সামনে কোনো জায়গা খেয়াল করছে? আপনার চোখের সামনে কি কোনো জায়গায় খেয়াল আসছে? কোন জায়গাটা খেয়াল আসছে?
বাসা।
বাসার কোন জায়গায়?
খালি সাইড।
ওইখানে কোনো লাশ দেখা যায় কিংবা বোঝা যায়?
হুম।
পুরুষ থেকে মহিলার লাশ?
মহিলা।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছে দূর দূর চোখের সামনে পাঁচ হাজার দুইজন এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর ওই লাশটার চতুর পাশে হুজুরদের বিশাল বাহিনী। সামনে যিনি দেখবেন উনি উনি বৃদ্ধ আর দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ঠিক আছে? একজন দেখা যায় নাকি অনেকজন দেখা যায়?
অনেকজন।
অনেকজন। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে বলছে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছে?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো।
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনগুলো ছাড়া আর কি কোনো জিন আছে?
হুজুর আমার সাথে জিনগুলো ছাড়া কোনো জিন আছে?
কি বলে?
এখন বর্তমান নাই, আগে ছিল।
হুজুর এই জিন এটার আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
এর এর কেহ নাই।
আত্মীয় স্বজন কেউ নেই, পরবর্তীতে ক্ষতি করার মতো এমন কি কেউ আছে আর?
না।
না। হুজুরের হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কটা কুফরি করছে?
কয়টা বলতেছে?
কোনো কুফরি নেই।
বান আছে?
বান আছে।
কয়টা বান আছে?
তিনটা।
তিনটা বান কোথায় কোথায় করছে?
দুটা বুকে,
দুইটা বুক আর একটা তিন জায়গা থেকে তিনটা তুলে নিয়ে আসতে বলেন।
হাঁটুতে।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশগুলো সহ জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
জি।
হুজুরদেরকে প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে? কি বলে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুর এগুলো কেউ কি ফাটাছে নাকি নিচ থেকে আসছে?
আগে যেগুলো ছিল ওগুলো পাঠাইছে, থেকে আসছে।
ওইগুলো পাঠাইছে। তাহলে এই রোগী পরবর্তীতে যাতে ক্ষতি যাতে না করতে পারে এটার জন্য শরীরটা ব্লক করে দেন। পরবর্তীতে ক্ষতি যাতে না করতে পারে এটার জন্য শরীর ব্লক করেন। করছে?
জি।
হুজুরদেরকে সালাম দেন।
সালাম আলাইকুম।
চলে যেতে বলেন, চলে যেতে বলেন।
চলে গেছে।
চোখ খোলেন।